জঞ্জাল স্তূপে বিপুল পরিমাণ ভোটার কার্ড। কয়েক হাজার ভোটার কার্ড উদ্ধারের ঘটনায় শনিবার সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদ সালার থানার ক্যানেল পার্ক কুলরি মোড় সংলগ্ন এলাকায়। স্থানীয় বাসিন্দারা কান্দি কাটোয়া রাজ্য সড়কের পাশে কুলরি মোড় থেকে দত্ত বরুটিয়া যাওয়ার দিকে একটি জঞ্জাল স্তূপের মধ্যে কিছু ভোটার কার্ড পড়ে থাকতে দেখতে পান। এরপর উৎসুক জনতা সেই কার্ডগুলি সরাতেই জঞ্জাল স্তূপের তলা থেকে উদ্ধার হয় কয়েক হাজার ভোটার কার্ড। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, উদ্ধার হওয়া কার্ডগুলির মধ্যে যেমন প্রচুর পুরনো ভোটার কার্ড রয়েছে, তেমনি জঞ্জালের স্তূপ থেকে উদ্ধার হয়েছে নতুন ভোটার কার্ডও। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেশ কিছুদিন আগে ক্যানেল পাড় এলাকায় জঞ্জাল স্তূপের মধ্যে ওই ভোটার কার্ডগুলি কেউ বা কারা ফেলে দিয়ে যায়। তবে স্থানীয় বাসিন্দারা প্রথমে বুঝতে পারেননি জঞ্জাল স্তূপের মধ্যে কি পড়ে রয়েছে। দুদিনের বৃষ্টিতে জঞ্জাল স্তূপ কিছুটা ধুয়ে ক্যানেলের জলে মিশে যাওয়াতে ভোটার কার্ডগুলো বেরিয়ে পড়ে। রবিন শেখ নামে স্থানীয় এক বাসিন্দা বলেন, গত এক সপ্তাহ আগে কেউ বা কারা জঞ্জাল স্তূপের মধ্যে ভোটার কার্ডগুলো ফেলে দিয়ে গিয়েছিল। আমরা পূর্বপাড়া গ্রামের কয়েকজন বাসিন্দার ভোটার কার্ড ওই এলাকায় খুঁজে পেয়েছি। বিষয়টি সেই সময় পুলিশ প্রশাসনকে জানানো হয়েছিল। স্থানীয় সূত্রে আরো জানা গিয়েছে, মুর্শিদাবাদ ছাড়াও সংলগ্ন পূর্ব এবং পশ্চিম বর্ধমান জেলার প্রচুর ব্যক্তির ভোটার কার্ড তারা ওই জঞ্জালের স্তূপের মধ্যে পেয়েছেন। সালার থানার এক আধিকারিক জানিয়েছেন, ক্যানেল পার থেকে ভোটার কার্ড উদ্ধারের ঘটনার পরে পুলিশ এলাকাতে গিয়েছিল এবং এরপরে বিডিও অফিসের সাথে তারা যোগাযোগ করে। যে ভোটার কার্ডগুলো ক্যানেল পার থেকে উদ্ধার করা হয়েছে তার কোনো ডকুমেন্ট ভ্যালু নেই বলেই সেগুলোকে নষ্ট করে দেওয়া হয়েছে এবং ক্যানেল পারে ডাম্প করা হয়েছিল।
এর জন্য তো এটা আপনার কি বলছি যে নির্বাচনের নামে প্রহসন ঘটেছে, যার ফলে জবরদস্তি মানুষের কাছ থেকে ভোটার কার্ড কেড়ে নিয়ে রেখেছিলেন। আজকে এটা একটা মানে ঘৃণা এবং জঘন্যতম জিনিস যে এই সরকার যারা আছে, বিশেষ করে পঞ্চায়েতে, তাদের ইমিডিয়েট আপনার পদত্যাগ করা উচিত। বিশেষ করে আপনার সালার এলাকায় বা গোটা কানি মহকুমায় সর্বত্র একই অবস্থা।
মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।